এটা আপনারা চাইলে অফিসের জন্য কিন্তু নিতে পারবেন, যারা কিনা একটু গর্জিয়াস ডিজাইনের মধ্যে চাচ্ছেন। এই সোফাটা বলতে গেলে একটু ক্লাসিক ভাইবের মধ্যে, যারা নতুন বছরের আপডেট কালেকশন দেখাবো। ডার্ক এবং লাইট কালারের একটা কম্বিনেশন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, যা অনেক সফট হবে, সুপার সফট হবে। টু টু ওয়ানের মধ্যে সোফা, গদি সোফা বলে এটাকে, যদিও এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের মধ্যে করা। এটা কিন্তু খুবই সুন্দর মিষ্টি একটা কালারের মধ্যে আছে, মাঝখানে গোল্ডেন কালারের শেপ করা ডিজাইন করা আছে এটা, এটাও কিন্তু ভেলভেটের মধ্যে আছে। কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন এটা। আপনি অনেক কিছু রাখতে পারবেন এটার ভিতরে। দেখেন এটা কিন্তু খুবই সুপার সফটের মধ্যে হবে। সফিস্টিকেটেড কালার যারা চাচ্ছেন তাদের জন্য ছোট ছোট কিন্তু কুশনগুলো কিন্তু করা আছে।
মানে
এটা একটু রয়্যাল ডিজাইনের মধ্যে আসছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সোফার কালেকশন দেখাবেন।
ইয়েস, আমি প্রিমিয়াম কোয়ালিটির সোফা কালেকশন দেখাবো এবং টু টু ওয়ানের মধ্যে যাদের কিনা একটু স্পেস ছোট আছে, যারা কিনা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা
তো আজকে কিন্তু সবই আপডেট কালেকশন থাকবে নতুন বছরের।
সবই নতুন বছরের আপডেট কালেকশন দেখাবো।
এছাড়াও আপনাদের প্রতিষ্ঠানে তো যাবতীয় ফার্নিচারের সকল আইটেমই পাওয়া যায়।
সকল আইটেমই পাচ্ছেন আপনারা এখানে, মানে আমাদের অনেক বড় একটা স্পেস, আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন এসে।
তো আপনারা কিন্তু আসলে আমি বলবো যে অনেক জায়গাতে ফার্নিচার শোরুম দেখেছেন, কিন্তু এত বড় শোরুম কিন্তু অনেকটা দেখেননি বললেই চলে।
হ্যাঁ রাইট, আপনারা আসবেন। আমি একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তর বাড্ডার নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জে আর ফার্নিচারে কিন্তু আসবেন, ঠিক আছে?
ওকে, এছাড়াও কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন তাদের সাথে।
হ্যাঁ, এবং আমাদের কিন্তু পেজে আপনারা মেসেজ করেও আসতে পারবেন এবং নাম্বারে কল করেও আপনারা আসতে পারবেন।
তো প্রথমে আমরা এই সুন্দর সোফাটা দেখিয়ে শুরু করি আপু।
হ্যাঁ, এটা টু টু ওয়ানের মধ্যে আছে। জাস্ট কালারটা দেখেন, একটু ডার্ক এবং লাইট কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর আর্টিফিশিয়াল লেদারের মধ্যে আছে সাইডটা। আর মিডলে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেলভেটের মধ্যে আছে। সাইডের যে কুশনটা খুবই খুবই সফট, আপনারা বসলে বুঝতে পারবেন কুশনটা অনেক সফট হবে।
একবারে সফট হবে না,
এবং দেখেন এই যে কি সুন্দর একটা সেট করা আছে, ঠিক আছে, একদম ডে নাইট কম্বিনেশন।
ডে নাইট কম্বিনেশন বলা যায়।
এবং আমি আরেকটাতে চলে যাই, এখানে ডার্ক নেভি ব্লু কালারটা জাস্ট দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, যারা কিনা ডার্ক কালার পছন্দ করেন। মিডলে মিডলে কিন্তু গোল্ডেন কালারের একটা ডিজাইন করা আছে এবং এটার কিন্তু দেখেন নিচের যে পার্টটা এটা অনেক সফট হবে, সুপার সফট হবে, খুবই সুন্দর ফিনিশিং করা ডিজাইন দেখেন। এরপরে হচ্ছে এটাও কিন্তু টু টু ওয়ানের মধ্যেই আছে এই সেটটা। এবং এরপরে হচ্ছে আমি দেখাবো এই যে গ্রে কালারের মধ্যে, এটা
এইটা তো একবারে আনকমন লাগছে আমার কাছে,
একদমই আনকমন একটা কালার, এটা আপনারা চাইলে অফিসের জন্য কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর সফিস্টিকেটেড একটা কালার এবং এটার কুশনটা দেখেন, কুশনের কিন্তু অনেক সফট একটা ডিজাইন করা আছে দেখেন,
আর প্যাটার্নও কিন্তু আছে, আর কাপড়টাও কিন্তু খুব সফট, মানে এটাকে সুইট ভেলভেট বলে না।
খুবই খুবই সফট হবে, সুইট ভেলভেট বলে, রাইট। তো এখন দেখাবো এই পাশে একটি ইউনিক ডিজাইনের টু টু ওয়ানের মধ্যে সোফা, গদি সোফা বলে এটাকে, যদিও খুবই সফট হবে, সুপার সফটের মধ্যে, এবং এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের মধ্যে করা।
কালারটা দেখেন, এইটাতে আপনার হচ্ছে পিলোগুলো অ্যাডজাস্ট করা, এটা কিন্তু হ্যাঁ অ্যাডজাস্ট করা এবং পুরোটাই কভার করা।
অ্যাডজাস্ট করা সম্পূর্ণ,
আর এটা আমি বলবো যে আপনারা চাইলে কালার কাস্টমাইজ করেও কিন্তু আপনারা এটা নিতে পারবেন। তো আমি একটু ভিন্ন স্টাইলের এবং টু টু ওয়ানের মধ্যে কালারফুল কিছু সোফা সেট কালেকশন আপনাদেরকে দেখাবো। যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর মিষ্টি একটা কালারের মধ্যে আছে এবং এখানে কিন্তু মাঝখানে গোল্ডেন কালারের শেপ করা ডিজাইন করা আছে। এটা ভেলভেটের মধ্যে হবে। আর এটা কিন্তু একটু প্রিন্ট বলা যায়, দেখেন ভেলভেটটা কিন্তু একদম সলিড কালার না, একটু প্রিন্ট টাইপের আর রাউন্ডের মতো, রাইট।
আর ডিজাইনটাও কিন্তু একটু রাউন্ডের মতো।
তো এখন আমি দেখাবো আরো একটা মানে সুন্দর টু টু ওয়ানের মধ্যে কালারফুল একটা কালেকশন। দেখেন এটা কি সুন্দর একটা কালার, কালারটা আপনাদের দেখলেই পছন্দ হবে। এবং এটাও কিন্তু ভেলভেটের মধ্যে আছে। ডিজাইনটা কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন এটা।
এইখান দিয়ে কিন্তু অনেকটা মোটা কাট দেওয়া কিন্তু এখানে,
হ্যাঁ, আর এখানে কিন্তু দেখেন স্পেস আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন এটার ভিতরে স্পেস করা।
মানে ইউনিক জায়গাতে স্টোরেজ দেওয়া কিন্তু দেখুন।
হ্যাঁ, এটা স্পেস করা। এর পরেরটাতে আমি চলে যাই। পরে যেটা দেখতে পাচ্ছেন আমার দুই পাশেই কিন্তু গ্লসি গ্লসি ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু করা। এটা আর্টিফিশিয়াল লেদার, কিন্তু আপনার টেক্সচারটা একটু গ্লসি টাইপের। সো এটা দেখেন, এটা কিন্তু খুবই সুপার সফটের মধ্যে হবে। আর এই যে দেখেন এগুলো কিন্তু আলাদা করা, কুশনগুলো খুবই সুন্দর ডিজাইন করা। এটা একটু পার্ল কালারের মধ্যে আছে, এটাও বলা যায় একটু পার্ল কালারের মধ্যে এবং ডিফারেন্ট ডিজাইনের মধ্যে। এটা গদি সোফা বলা যায় এটাকে।
ডিজাইন গদি সোফা।
হ্যাঁ রাইট। আমরা চলে যাচ্ছি আরেকটাতে।
ওকে, তো আমরা কিন্তু আরো কালেকশন দেখাই। এইখানে একটি সিম্পলের ভিতরে কালেকশন আছে,
হ্যাঁ, এটা সিম্পলের বলতে বলতে মানে হচ্ছে এটা একটু সোভার কালার যারা চাচ্ছেন, সফিস্টিকেটেড কালার যারা চাচ্ছেন তাদের জন্য। এবং এটাও গদি সোফার বলা যায়। এবং সাইডে দেখেন কি সুন্দর করে গোল্ডেন কালার ডিজাইন করা আছে এটার হাতের সাইডে। কুশনগুলো কিন্তু সাইডে এই যে এই দেখেন ছোট ছোট কিন্তু কুশনগুলো কিন্তু করা আছে।
মানে যেই ডিজাইনের সাথে যেটা সুইটেবল সেটাই কিন্তু দেওয়া হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ইউনিক একটা ডিজাইন, এটা নতুন আসছে। আচ্ছা, আমি পরে চলে যাচ্ছি।
আপু এই সোফাটা তো অনেক সুন্দর লাগছে।
এই সোফাটা বলতে গেলে একটু ক্লাসিক ভাইবের মধ্যে, যারা কিনা একটু ক্লাসিক্যাল একটা মানে ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এটা। এবং এটা বলতে গেলে দেখেন এটার হেডে ডিজাইন আছে এবং আপনার হাতের এই কর্নারগুলোতে ডিজাইন আছে,
আচ্ছা, কর্নারেও কিন্তু ডিজাইন আছে, পায়াতেও ডিজাইন আছে, দেখুন সম্পূর্ণ কিন্তু উডেন।
ডিজাইন আছে, রাইট। হ্যাঁ, এবং আপনারা এগুলো আমি বলবো বাসাবাড়ি বা অফিসেও আপনারা ইউজ করতে পারেন। আর এটা একটু দেখিয়ে দেই আমি, এটা একটু রয়্যাল ডিজাইনের মধ্যে আসছে, হেডেও ডিজাইন করা আর হচ্ছে মাঝখানে বোটন বোটন করে ডিজাইন করা আছে। এটা আপনার একদমই রোজ গোল্ড কালারের মধ্যে আসছে, যদিও কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, ওটা সমস্যা হবে না। তো টু টু ওয়ানের মধ্যে এটা অনেক মানে সুন্দর সিম্পল একটা ডিজাইন যারা চাচ্ছেন তাদের তারা কিন্তু এটা নিতে পারেন। এটাও কিন্তু ভেলভেটের, খুবই সফট এবং স্মুথের মধ্যে হবে টেক্সচারটা, দেখেন।
আর কালারগুলো তো সবই কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, একদম কাস্টমাইজ করে নিতে পারবেন কালার। এটা কালার যদিও অনেক সুন্দর একটা কালার, আপনারা এটাও নিতে পারেন, কাস্টমাইজ করেও নিতে পারেন। আর পরে আরেকটা যাব, যারা কিনা একটু গর্জিয়াস ডিজাইনের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই সি গ্রিন কালারের মধ্যে এটা নিতে পারেন। এটা খুব সুন্দর এবং এটার কিন্তু দেখেন কুশনগুলো অনেক সুন্দর ডিজাইন করা।
কুশনের যে কাপড়টা আছে এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা,
হ্যাঁ, একটু গ্লসি টাইপের কাপড়টা কিন্তু একটু গ্লসি, হ্যাঁ কালারফুল।
কালারফুল।
এবং এখানে মানে ডিজাইনটা আমি বলবো যে খুব ইউনিক একটা ডিজাইন করা আছে। তো এরকম আরো অনেক অনেক কিন্তু ইউনিক ডিজাইনের আমাদের সোফা সেট আছে। শোরুম ভিজিট করতে হবে। শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, উত্তর বাড্ডার নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় চলে আসবেন। আল্লাহ হাফেজ।